ইয়ামানের বাদশা যখন আব্রাহা হয়ে গেল, জিলহজ মাস চলছে, জিলহজ মাস, আব্রাহার দেশের মানুষগুলি দলে দলে কাবার দিকে আগায় হজ করার জন্য। জিলকদ, জিলহজ হজের মাস, জিলহজের দশ তারিখে হজ, ঈদ, কুরবানি, হজের কার্যক্রম করার জন্য ইয়ামান থেকে মানুষ যায়। আব্রাহা জিগায়, তোমরা কই যাও? কো আমরা যাই মক্কায়। কো কেন যাও? কো মক্কায় একটা গড় আছে, গড়টার নাম বাইতুল্লাহ। এই গড়টাকে বলা হয় বাইতুল্লাহ, আল্লাহর গড়। বলেন তো মসজিদ কার গড়? বুঝেন, মসজিদ কার গড়? এইগুলিকে বলা হয় বাইতুল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম গড় হলো কাবা। এইগুলির শাখা প্রশাখা তামাম পৃথিবীর বুকে। আল্লাহ কয়, কাবারে যেইভাবে আমি আল্লাহ হেফাজত করছি, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর সব মসজিদগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিছি। এজন্যই তো আপনারা দেখতেছেন ওই যে মসজিদে আকসারে ধ্বংস করার জন্য কত ষড়যন্ত্র করতেছে। আল্লাহ কয়, রক্ষার দায়িত্ব তো আমি আল্লাহর, মসজিদ আল্লাহর ঘর, রক্ষা করবে আল্লাহ। এমন আগুন লাগায় দিল, সারা বিশ্বের কাছে এখন ভিক্ষা চায়। আল্লাহ কয়, যে আলিম যত বড় তার শিক্ষাটাও ভবিষ্যতের লাগে এত বড়। আব্রাহা কয়, তোমরা যাইও না, আমার দেশে একটা ঘর বানায় দেই, ওই বাইতুল্লাহর চাইতে আরো সুন্দর করে একটা ঘর বানাবো আমার ইয়ামানে। যেই ঘরটার নাম দিব বাইতুল্লাহ, এইদিকে যাওয়া দরকার নাই, সব আটকাও। দেশের মানুষগুলোরে বন্দি করে লাইলো, যাইতে দেয় না। সে চাইছিল সারা পৃথিবীর বুকে তার সুনাম ছড়িয়ে পড়ুক। আব্রাহা যখন নিজের দেশের মাঝে বড় একটা ঘর বানাইছে, যে ঘরটার নাম দিছে বাইতুল্লাহ, মানে আল্লাহর ঘর। বলেন তো এটা কি আল্লাহর ঘর না হের ঘর? আল্লাহর ঘর তো বাইতুল্লাহ মসজিদ, কিন্তু সে বানায় কয় এটা বাইতুল্লাহ। ওই ঘরের সাজায় উজায়া অনুষ্ঠান, নাজ্জাসিরে দাওয়াত দিছে, নাজ্জাসি আসো, এই দিন আমাদের ঘর এও হবে, উদ্বোধন হবে, দরজা খুলমু, আগে ঢুকবেন আপনি, নাজ্জাসি ঢুকবো। কেন? কো সারা দেশের মানুষ, সারা দুনিয়ার মানুষ বাইতুল্লাহ যায়, ওই বাইতুল্লাহর মতে আমার একটা ঘর বানাইলাম, এই ঘরের ভিতরে সারা দুনিয়ার মানুষ আসবে, বাইতুল্লাহ কেউ যাইতো না, সব মানুষ আমার ঘরে আসবে, এইটার দরজা আপনি খুলেন, আপনি ঢুকেন।
তাফসীরে রুহুল মানিতে উল্লেখ করা হয়, আগামীকালকে যখন সিদ্ধান্ত হলো নাজ্জাশিও আসবে, দেশের রাষ্ট্রপ্রধানরা আসবে। আল্লাহর খেলা বোঝা বড় কঠিন। মক্কা থেকে একদল যুবক গেল ইয়ামানে ব্যবসার জন্য। ব্যবসায়ীর কাজ শেষ, তারা দেখতেছে গোটা ইয়ামন শহরটা যেন রঙে রঙিন সাজসজ্জা। জিগায় কি হয়েছে? আগামীকাল বাইতুল্লাহর উদ্বোধন। তারা কয় বাইতুল্লাহ তো একটা আল্লাহর ঘর কাবা, আবার এখানে কাবা কিসের? আব্রাহা বানাইছে। তারা গেল দেখার জন্য, ঢুকতে দেয় না। আল্লাহ এই যুবকগুলির গায়ে এত শক্তি দিয়া দিছে, তার যে প্রশাসনিক দায়িত্বে যারা ছিল এদের সাথে যুদ্ধ করে ঘরের ভিতরে ঢুকছে। ডুইখা দেখে ইন্নালিল্লাহ, আমাদের কাবার মতো হুবহু। এই যুবকগুলি এই তাদের বাইতু তাদের বানানো ঘরের ভিতরে ডুইকা পেশাব পায়খানা যা করা লাগে ইচ্ছা মতন করছে। পেশাব পায়খানা কইরা একটা ঝাড়ু হাতে লইয়া লেপা দিচ্ছে সারা ঘর, আইস উদ্বোধন করিস। সারা দেশে এলান হয়ে গেল, এ শুনছো আরবের কয়েকটা যুবক আমাদের বাইতুল্লাহরে নষ্ট করে লাইছে, পেশাব করছে, পায়খানা করছে, আগামীকালকের উদ্বোধনের ডেট অফ। আব্রাহা দৌড়ে গেল নাজ্জাশির কাছে, আগামীকালকে সিদ্ধান্ত হবে না, অফ করো, নতুন করে আবার ডেট হবে। তার মাথা গরম, আমার বাইতুল্লাহ ধ্বংস করছে, তাহলে তাদের বাইতুল্লাহ ধ্বংস করবো, কন্যা নাউজুবিল্লাহ। আব্রাহা কয় আমি নিজের হাতে বানাইলাম, গড়টারে নষ্ট করছে, তাহলে তোদের বাইতুল্লাহরেও ধ্বংস করবো। তফসিরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, নাজ্জাশির কাছে গিয়া কয় আমার সেনাবাহিনী দেন দশ হাজার, দশ হাজার বেসায়া দেন। দশ হাজার সেনাবাহিনী দিল এবং দশটা উট দিল। ওই দশটা উটের প্রধান উটের নাম হলো মাহমুদ। দশটা উট নিয়ে যখন তারা আক্রমণের জন্য রওনা হয়ে গেল, দেশের যে মানুষগুলি আছেন, তফসিরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, যারা মুমিন আছেন, খ্রিস্টান ধর্মের লোক আছেন, সব মানুষগুলি কান্নাকাটি শুরু করছে, এ বাদশাহ যাইও না, আল্লাহর সাথে পাল্লা লইও না, আল্লাহর সাথে যদি পাল্লা নিতে যাও ধ্বংস হয়ে যায়, বা যাইও না। যুবকরা কি করবে? অপারক, নিজেদের বডিডারে ওই আচ্ছা বাদশাহ আব্রাহার হস্তি বাহিনীর সামনে শুয়াইয়া দিল। আমরা শুয়ে গেলাম, বাধা দিলাম, শুয়ে গেলাম, আমাদের বডির উপর দিয়া, লাশের উপর দিয়া যান। এত বড় জালিম কাউকে মানে নাই, এই যুবকদের উপর দিয়া চলছে। বিভিন্ন দেশ দিয়া যখন আসে, বিশেষ করে তায়েফ যখন আসছে, তখন তায়েফেরও বাদশাটা আসেন বড় জালিম।
এই তায়েফেও যারা মুমিন বান্দা আছেন তারাও বারবার বাধা দিছে, দেখি পারি কিনা, পারে নাই। না পারতে না পারতে আরব থেকে একটু দূরে মুহাসসিনা, মুহাসসানা একটা জায়গা আছে, ওই জায়গার মাঝে আইসা তারা তাঁবু গাড়ছে। তখন ছিল মুহররম মাসের বাইশ তারিখ। মুহররমের বাইশ তারিখ তারা যখন তাঁবু গাড়ছে, আইসা দেখে মক্কার মানুষগুলি তো বালাই চলে, এ কার সাথে যুদ্ধ করতাম আসছি, কেউ তো আমরা সাথে লড়েও না লুড়েও না, শেষ, কেউ কিচ্ছু নাই, কারো কোনো মাথা বেদনা নাই যে আইসে একটা কাবা করে ধ্বংস করতে আসে না যে এর সাথে যুদ্ধ করি, উম কোনো খোঁজ খবর নাই। তারা তাদের পক্ষ থেকে প্রতিনিধি পাঠালো কাবায়, যাও কাবার যারা লিডার আছে এদেরকে বলো আসতে। প্রতিনিধি পাঠায়, কোনো সারা শব্দ নাই। সর্বশেষ তারা সিদ্ধান্ত করলো এদেরকে আনতে গেলে আগে তাদের উপর আক্রমণ করো। মক্কার মানুষগুলির উট ছাগল যা ছিল বেড়া বকরি বন্দি করে লাইল। তার মাঝে আবু তালিব ছিল মক্কার সবচেয়ে বড় লিডার, কাবা শরীফের সভাপতি বা মুতাওয়াল্লি। আবু তালেবেরও দুইশত উট বন্দি করে লাইছে। আবু তালিবের যখন দুইশত উট বন্দি করলো, আবু তালিবের কাছে তারা চিঠি পাঠালো, আবু তালিব আসো আমরা বসি একটা সন্ধি করি। আবু তালিব তাদের কাছে যাই কয়, তোমাদের লিডার কেডা? কয় আব্রাহা। কয় তারে কয়। আব্রাহা যখন আবু তালিবের চেহারা দেখলো, দেখে এমন মানুষ তো যুদ্ধ করার মানুষ না। আবু তালিবের সামনে যখন তারা বসে গেল, আবু তালিব বলে, আপনারা কেন আসছেন? কো বাইতুল্লাহ ধ্বংস করতাম। কো বালা কথা। কেন আসছেন? কো কাবা শরীফ ধ্বংস করার জন্য আসলাম। তোমার দেশের কে বা কারা আমারটা ধ্বংস করেছে, তোমরাটা ধ্বংস করবো। কাবা ধ্বংস করবেন ভালো কথা, আমাদের উট নিলেন কেন? আমাদের উট দিয়া দেন। কেন তোমাদের কাবা ধ্বংস করবো, তোমাদের রাগ উড়াইবার লাগে উড়ানছে। দেখেন আমাদের উট দিয়া দেন, কাবার মালিক আছে। কন্যা সুবহানাল্লাহ, কাবার মালিক আছে। আনা ইবিলু রব্বুন, এই যে উটগুলির মালিক আমি। আর লিল্লাহি বাইতুন, এই যে গড় দেখতেছো এইটার একজন আল রব আছে, বাইতুল্লাহর একজন রব আছে, আর আমার উটগুলির রব আমি। আমার সম্পদ আমারে দিয়া দেন, এইটার মালিক আর একজন আছে। আব্রাহা কয়, বুঝলাম না, তোমাদের দেশের বড় একটা গড় ধ্বংস করমু, তোমাদের রবের গড় বাইতুল্লাহ ধ্বংস করমু, কোনো মাথা বেদনা নাই, বিষয় কি? কম মাথা বেদনা আনলে কি হইব? যদি আমরা মাথা বেদনা আনি তো মনে করবো এটার কোনো মালিক নাই, এইটার তো মালিক আলাদা আছে। কি কোন মসজিদের মালিক আছে না নাই? মসজিদের মালিক আছে আল্লাহ, মসজিদের মালিক আল্লাহ, প্রত্যেকটা মসজিদের মালিক আল্লাহ। বাইতুল্লাহর মালিক যেমন আল্লাহ, আমাদের রাজনপুরের মসজিদের মালিকও আল্লাহ। আমরা যাই করি আর না করি না কেন, আল্লাহর গড় আল্লাহ রক্ষা করবে।
কই তোমাদের উট দিয়া দিলেই কি শেষ? কহ, আমাদের উটগুলি আপনি দিয়া দেন, আমরা আমাদের পথে চলে যাই। আর যার গড় আপনি ভাঙতে আসছেন, আপনার দশ হাজার সেনাবাহিনী নিয়ে ওই মালিক, ওই ঘরের একজন মালিক আছে, তার ঘর তিনি রক্ষা করব। কন্যা সুবহানাল্লাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, তারা তাদের উট নিয়ে মক্কায় চলে আসলো। মুহাসিনা প্রান্তরে তারা তাদের স্থান অবস্থান করছে। সিদ্ধান্ত নিল আগামীকাল সকালে তারা হামলা করবে, অর্থাৎ বাইশ তারিখ দিনের বেলা তারা আক্রমণ করবে। এ ভাই, বাইতুল্লাহর মুতাওয়াল্লি তো এমনি হয় নাই। বাইতুল্লাহর মুতাওয়াল্লি বাইতুল্লাহর সামনে আইস কাবার কফাটের মাঝে হাতটা রাইখা খো, ও কাবার মালিক, তোমার কাবা তুমি রক্ষা কইরো। কন্যা সুবহানাল্লাহ। তফসিরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আব্দুল মুত্তালিব যখন হাত উঠানোর জন্য প্রস্তুতি নিছে, তখন মা আমেনারে ডাক দিছে। আপনার আমার নবীজির মায়ের নাম কি? সবাই কয় না, আপনার আমার নবীজির মায়ের নাম আমেনা। আমেনারে ডাক দেয়া কয়, আমেনা, আজকে আমার জীবনের একটা শ্রেষ্ঠ মুনাজাত, আমার মন বলে আমার এই চোখের পানির সাথে যদি তুমি আমেনার এক ফোঁটা চোখের পানি পড়ে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবে। আমেনা আসো, তোমার পেটে যেই সন্তান আছে ওই সন্তানের বরকতে আমাদের আল্লাহ আমাদের দোয়া কবুল করবে। এ ভাই, এই নবীর উসিলাই তো আল্লাহ আমাদের দোয়া কবুল করে। আমেনারে নিয়ে গেল আব্দুল মুত্তালিব, তার সঙ্গভঙ্গ যারা আছে, তার ইমানদার ব্যক্তি যারা আছে, খাদিম খুদ্দাম যারা আছে, এদেরকে কয় আসো সব আসো। সব যখন আসলো কাবার কফাটের মাঝে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক ছিলাম, আমার উট নিয়ে আমি চলে আসলাম। আপনি আল্লাহ, আপনি আপনার ঘরের মালিক, আপনি আল্লাহ, আপনার ঘর রক্ষা করার মতন শক্তি আমরা মক্কাবাসীর গায়ে নাই। ও মালিক, তোমার ঘর তুমি আল্লাহ হেফাজত করবা, আগে কথা দাও। আব্দুল মুত্তালিবের এমন এক কান্না শুরু হয়ে গেল, যেই কান্নায় তার দাড়ি বায়া বায়া পানি পড়ে। এ যুবক ভাই, চোখের পানির বড় দাম আছে, ইমানদারের কান্নার বড় দাম। একজন নামাজি বান্দা যখন চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দেয়, আমার নবী কয় আমার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপনি শুরু হয়ে যায়।
দুঃখ লাগে, আমরা কাঁদতে পারি না, আল্লাহর কাছে চাইতে পারি না। আব্দুল মুত্তালিব আমেনারের সাথে নিয়া, তার খাদেম খুদ্দামদেরকে সাথে নিয়া এমনভাবে কান্নাকাটি শুরু করেছে, কে যেন গাইবে আওয়াজ দেয়া কয়, আব্দুল মুত্তালিব যাও, আমি আমার ঘরের হেফাজতের জিম্মাদারি নিয়ে গেলাম, আমি আমার ঘরের হেফাজতের জিম্মাদারি নিয়ে গেলাম। উনি কাবার বাহিরে, মক্কার বাহিরে একটা পাহাড়ের উপরে গেল, গিয়া দেখে এই জায়গায় আরো দুইজন লোক আছে। উনি পাহাড়ের উপরে ওঠার উদ্দেশ্যটা হলো এই জায়গা থেকে দেখবে তারা কেমনে ধ্বংস করে আর এদেরকে আল্লাহ কেমনে ধ্বংস করে। এই জায়গায় গিয়া দেখে আরো দুইজন আছে। জিগায় তোমরা কারা? আমরা ইয়ামানের লোক। কেন আইসো? আমরা গাইবীভাবে আওয়াজ শুনছি, আপনাদের আমাদের আল্লাহ যে আল্লাহর গড় ধ্বংস করার জন্য আব্রাহা আসছে, ওই আল্লাহ নাকি আব্রাহারে ধ্বংস করব। এইটা আমরা গাইবী আওয়াজের মাধ্যমে কান্নার বিনিময়ে আল্লাহর কাছ থেকে জানছি। আল্লাহ কিভাবে আব্রাহারে ধ্বংস করে এইটা দেখার জন্য তিন দিন ধরে পাহাড়ের চূড়ায় অবস্থান করছি। সুবহানাল্লাহ কইতেন না। তাহলে ধ্বংস যে করব কেমনে বুঝলা? কো বুঝছি। কো আলামত পাইছো? কো পাইছি। তফসিরের রুহুল মানিতে উল্লেখ করা হয়, ওরা বলে, ও মক্কার মুতাওয়াল্লি, তুমি মক্কা সাইরা আইলা কেন, কাবা সাইরা আইলা কেন, রক্ষা করতা না? কো আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব যা আছি না আমি কইরা আইছি, এখন যা যার এটার মালিক যিনি উনি রক্ষা করবো। হ রক্ষা করবো, এটা আমরা বুঝ লাইছি। কেমনে? আমরা দেখছি ওই যে আরব সাগর আছে, আরব সাগর থেকে দুই দিন দেখছি, আরব সাগর দেখে এক ঝাঁক পাখি আসে উড়ে উড়ে। পাখিটি ওই যে মহাসিনা যে প্রান্তরটা আছে মহাসানা, ওই প্রান্তরের চতুর্দিক দিয়ে আইসা তারা আকাশে উড়ে আকাশটাকে ডাইকা ফেলে। তাদের পায়ের মাঝে দুইটা পাথর, দুই পায়ে টুডের মাঝে একটা পাথর, সবুজ রঙের ছোট ছোট একদল পাখি আইসা এদেরকে ধ্বংস করতেছে। এইটা আমরা দুই দিন রাত্রে গভীর রজনীতে দেখছি, কিন্তু এখনও তো ধ্বংস হয় নাই। আব্দুল মুত্তালিব কো আরও এক রাউন্ড বাকি রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না। আব্দুল মুত্তালিব কো হালকা তো দুই গুড়ান আইসা, আরেক গুড়ান তো বাকি, এরপরে না। আব্দুল মুত্তালিব কয়, এদের সাথে আমিও রইলাম পাহাড়ের চূড়ায়। বেশি সময় যায় নাই, অল্প সময় পরে ওরা যখন প্রস্তুত নিল আক্রমণ করবে, মুহাসসানা প্রান্তর থেকে রওনা দিবে। সবার আগে আছে মাহমুদ নামক হস্তিটি, হাতিটি। তার গায়ে প্রহার করে সামনে যায় না, অন্যদিকে যায়, কাবার দিকে যায় না। ঠিক এমন সময় আমরা লক্ষ্য করলাম আরব সাগর থেকে এক ঝাঁক পাখি যাকে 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 তয়রান আবাবিল, যাকে যাকে পাখিগুলি আসতেছে, ওরা সামনে আগানোর চেষ্টা করতেছে, আর আরব সাগর থেকে পাখিগুলি আসতেছে। পাখিগুলির দুই পায়ে দুইটা পাথর, টুডের মাঝে একটা পাথর। অল্প সময়ের ভিতরে যাকে যাকে পাখি আইসা সব ধ্বংস করে লাইছে, সব ধ্বংস করে লাইছে। বলা হয় তফসিরের কিতাবের মাঝে আছে একটা পাখি, তার গায়ে তার সাথে তিনটা অস্ত্র, তিনটা পাথর, তিনটা পাথরের তিনজনের নাম। এক পাখির পাখির এক পৃষ্ঠে লেখা আছে পাখির নাম, আরেক পৃষ্ঠে লেখা আছে যার মাথায় ফেলাইব তার নাম। সুবহানাল্লাহ কইতেন না। যে পাথরটা আইছে পাথরের এক পৃষ্ঠে লেখা আছে পাখির নাম, আরেক পৃষ্ঠে লেখা আছে যার মাথার উপরে ফেলাইব তার নাম। সুবহানাল্লাহ। মানে একজনেরটা আরেকজনের গায়ে পড়ার কোনো সিস্টেমই নাই, যার নামে যেটা বরাদ্দ এটাই। আব্দুল মুত্তালিব বলে আমরা দেখলাম কিছু সময়ের ভিতরে সব শেষ, সব ময়রা একের তুষ উঠে গেছে। কেমনে উঠছে আল্লাহ কয়, জানো আমি আল্লাহ কেমন করলাম। ফাজআলাহুম কাসফিম মাকুল। কাসফিম বলা হয় গরু বা পশু পাখি যখন ঘাস চাবায়, বুসি চাবায়, চাবানোর পরে যে একটা বুসি হয়, গাছটারে চিবাইতে চিবাইতে যে একটা বুসি হয়, এর চাইতে আরো তুষ বানায় লাইছে, বুসি বানায় লাইছে প্রত্যেকটা বডিরে। কন্যা সুবহানাল্লাহ। বলেন তো এই গজবটা কার? বুঝেন নাই? এই যে একটা গজব আসলো, এই গজবটা কার? তো আওয়াজ দিয়ে বলেন না, এই গজবটা কার? আল্লাহ বলে, নবী আমার আপনি কি দেখেন নাই তাদেরকে কেমনে ধ্বংস করলাম? আব্দুল মুত্তালিব কয়, যখন অল্প সময়ের মাঝে সব ধ্বংস হয়ে গেছে, আব্রাহা মরে নাই। আব্রাহার গায়ে পচন ধরছে, হাত পচে, পা বসে, মাথা বসে, কেন মরে নাই? মুফাসসিরিনে কেরাম কই জায়গায় আল্লাহর বড় একটা কুদরতের ইশারা আছে। পরে এই কাবার প্রান্তরে, মুহাসসানা প্রান্তরে মারে নাই, সে তার বাহিনী নিয়া, বাহিনী তো সব শেষ, সে তার উট নিয়া যেই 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 এলাকা পাড়ি দিয়া দিয়া আইসিন, ওই এলাকা পাড়ি দিয়া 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 সে যখন ইয়ামানে যাবে, আর ওই দেশের মানুষগুলোরে জানায়া জানায়া যাবে যে দেখো আমি গেছিলাম আল্লাহর ঘর ধ্বংস করতাম, শক্তিশালী বাদশাহ, আর আমার চাইতে বড় শক্তিশালী আল্লাহ আমারে ধ্বংস করে দিছে। আল্লাহ এটা একটা নিদর্শন রেখে দিছে। আব্দুল মুত্তালিব বলে, আমরা তিনজন, যে দুইজন আছিল তারা এবং আমি, আমরা তিনজন দৌড়ে নামলাম পাহাড় থেকে। আমার মক্কার মানুষগুলি দৌড়ে আসলো, এই কি পাথর, এই কি পাথর?
আমরা এসে পাথরের স্তূপ দেখলাম, পাথর যে পড়ছে স্তূপ হয়ে রয়েছে। পাথরগুলির হাতে নিলাম, দেখি সুবহানাল্লাহ, পাথরের এক পাশে পাখির নাম লেখা আছে, যেই পাখিটা আনছে এই পাখির নাম, আরেক পাশে যার গায়ে পড়বে তার নাম। আল্লাহ তাআলা জানায় দেয়, নবী আমার, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই তাদেরকে কেমনে ধ্বংস করছি? এর মানে আল্লাহ তাআলা জানায় দেয়, নবী আমার, এই যে পাথরগুলিরে তারা সংগ্রহ করে রাখছে, এইগুলি আপনি দেখছেন, আপনার বাপদাদাদের মুখ থেকে আপনি ঘটনাটা শুনছেন, বিশেষ করে ওই যে অন্ধ ভিক্ষুকের কাছ থেকে আপনি ফুল বিবরণটা শুনছেন। ও নবী আমার, আপনি শোনো, তাদেরকে যেভাবে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, কিয়ামত পর্যন্ত যত জালিম হবে, যত নাফরমান হবে, প্রত্যেকটা জালিম রে, প্রত্যেকটা নাফরমান রে, হস্তি বাহিনী রে যেভাবে ধ্বংস করে দিছি, তাদেরকেও আমি আল্লাহ ঠিক একইভাবে ধ্বংস করে দিবাম। এজন্যই তো আপনারা দেখতেছেন বর্তমান সারা বিশ্বের আগুন জ্বলে ইসরায়েলে। ইসরায়েলের আগুন নিবানোর মতন কোনো শক্তি দুনিয়ার কেউ নাই। কেন নাই? কই ইসরায়েলে যে আগুন লাগছে কেউ জ্বালায় নাই। বলেন তো জ্বালাইছেন কে? কেন জ্বালাইছে? কই ফিলিস্তিনের বাসীর শিশুদের চোখের পানি, ফিলিস্তিনি মা বোনদের চোখের কান্নার পানি, বিশ্বের সব মুসলমানদের, বাংলা সহ বিশ্বের সব মুসলমানদের কান্নার পানির দাম আছে, দাম আছে। মুমিনের কান্নাটা আল্লাহ কবুল করে, এতে নিশ্চিত সন্দেহ নাই। হয়তো একটু দ্রুত, না হয় দেরিতে, হয় তাড়াতাড়ি না হয় দেরিতে দোয়া কবুল। আমরা যারা মুমিন, আমরা যারা মুত্তাকি, আমাদের দোয়া ডাইরেক্ট কবুল।